আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো।
মা কানে কানে একটা কথা বললি।
বলো।
না না না, আমি নাই ওই দেখো।
তো বন্ধুরা, আমরা এখানে বসে বসে এখন রোদ তাপাচ্ছি। এখানে মাসুম ব্রাশ করছে। মাসুম দেরি করে উঠেছে, আমরা আগেই উঠেছি। উঠে ব্রাশ করে আমরা কাজ বাজ কমপ্লিট করে টিফিনও করে নিয়েছি।
কারণ এখন যে আমার স্কুল ছুটি, তাই বলে আমি এখন যত চাই তত ঘুমাই।
হ্যাঁ, তো মাসুমের এখন স্কুল ছুটি, পরীক্ষা শেষ, তাই মাসুম যত চায় তত ঘুমায়। মাসুম একটু আগে উঠলো, উঠে এখন ব্রাশ করছে। এখন ওকে মুখ ধুয়ে দিব, মুখ ধুয়ে দিয়ে ওকে খাইয়ে দিব।
খালি এরকম হয়েছে।
মাসুমের ব্রাশ করা হয়ে গেছে, চলো মুখ ধুয়ে দিই এখন।
দাঁড়াও,
এখানে আমরা বসে আছি চেয়ারে।
আগে একটা আগে।
এই যে শাক, এই যে আমি, এই যে মাসুম।
আরে এই যে মানিক দাদা, দেখো দেখো দেখো,
আমার করে না, আমার করে না, পড়ে যাবে, পড়ে যাবে, শীতের মধ্যে পড়ে যাবে।
আমাকে না, তোকে নিয়ে নিলাম।
চলো।
এইবার আয়, এইবার তুই, এইবার
মাসুম ওর বাবার জ্যাকেট পরছে, কেমন দেখা যায়?
কেমন
ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়।
লুঙ্গি জড়ি আর তো প্যান্ট প্যান্ট की जरूरत ही नहीं।
না, মারামারি করে না। গরম পানি দিয়ে মাসুম মুখ ধোয়।
ঠান্ডা পানি নাই,
ঠান্ডাই আছে, বেশি গরম নাই। খেয়ে দেখো একটু, মুখে দিয়ে দেখো, দেখছো হালকাই গরম।
আমি সব খাবো।
আগে কুলকুচি করে তারপর খাও।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
বাচ্চাদের একজনের সঙ্গে আর একজনের কখনো তুলনা করতে নেই। আজকে ব্যাপারটা আরও একবার পরিষ্কার হলো। আজকে যখন মানিক এসেছিল সকালবেলা, মাসুমকে বললাম যে দেখ, ও প্রত্যেক দিন কত সকালে উঠে খাওয়া দাওয়া করে বই পড়ে তারপরে তোর সঙ্গে খেলতে আসে, কিন্তু তুই একদমই ঘুম থেকে উঠতে পারিস না, এত লেট করে উঠিস, তারপরে তোদের খেলার টাইম তখন হয়ে যায়, এত লেট করে উঠিস। এই জন্য মাসুম এরকম রাগ করেছে আর কি বলবো। মানে বলছে যে মা তুমি খালি সব সময় মানিক দাদারই প্রশংসা করো, আমার তো প্রশংসা করো না। তখন থেকেই বুঝলাম যে না, ওকে আর কারোর সঙ্গে তুলনা করা যাবে না।
লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু। আল্লাহুম্মা।
সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদান কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদান কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম। রব্বানা যালামনা আনফুসানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার।
অনেকক্ষণ রোদের মধ্যে বসেছিলাম, মাসুমকে অনেকক্ষণ রোদ তাপানোর জন্য ওখানে বসিয়ে রাখলাম, খেলাধুলো করলাম। মাসুমের বাবা আমাকে একটু দোয়া করা শেখালো, মানে ও যেভাবে করে সেটা আমাকে একটু শোনাচ্ছিল। তো তারপরে আমি এখানে এই যে কি করছি বলো তো, শাক তুলে নিয়ে আসলাম। আর আজকে কিন্তু মানে ভালোই রোদ পড়েছে, তো ভাবছি একটুখানি আজকে সোডা দিয়ে শাক রান্না করব। মাসুমের বাবাকে বললাম যে সোডা দিয়ে শাক খাবে, তো ও রাজি হয়ে গেল। আসলে ও না সোডা দিয়ে শাকটা বেশি একটা পছন্দ করে না। তো আমি এদিকে শাক বাছছি আর মাসুমের বাবা ওইদিকে চা আর বিস্কুট নিয়ে বসেছে। তো আমাকে এক টুকরো খাইয়ে দিল। তো আমি এই যে হাতের মধ্যে শাক টাক নিয়ে আছি, তো যার জন্য আমাকে খাইয়ে দিচ্ছে। দেখো, তো খাওয়া দাওয়া করে শাকটাকে বেছে নিয়ে তারপরে এখন আমি এই যে বাইরেটা একটুখানি ঝাড়ু দিয়ে দেবো। শাকের এই যে নোংরাগুলো পড়লো এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে আমি গোসলটা সেরে নেব। গোসল সেরে একেবারে রান্না করতে যাব। এই দেখো কি রোদ পড়েছে, দেখে বুঝতেই পারছো। আর ধুলো, ধুলো তো রয়েইছে জীবনে, ধুলোর তো কোনো শেষ নেই। মানে শীতকাল মানে ধুলো, রাস্তায় ধুলো, বাড়িতে ধুলো, সব জায়গাতে শুধু ধুলো আর ধুলো। এক একটা গাড়ি গেলে সারা বাড়ির মধ্যে একদম ধুলো ভর্তি হয়ে যায়। তো চলো আমি ঝাড়ু দিয়ে নেই, ঝাড়ু দিয়ে তারপরে গোসল সেরে আসছি। পেছনের দিকটা দেখো কয়েকদিন কি সুন্দর পরিষ্কার ছিল না, এখন আবার নোংরা হয়ে গিয়েছে। ওই যে বাথা ছিলালো, তো বাথা ছিলানোর ফলে এই দেখো এতগুলো নোংরা জমে গেছে। তো আমি ভাবলাম এগুলো এখানে গুটিয়ে রেখে দেই, আর মানে বেশি ঠান্ডা যখন পড়বে তখন এগুলো দিয়ে আগুন তাপানো যাবে। তো এখান থেকে গুটিয়ে ওখানে রেখে দেওয়া হয়েছে, আমি রাখিনি, মাসুমের বাবাই রেখেছে। তো এই বাথাগুলো ও ছিলিয়েছে, একদম সুন্দর হয়েছে কিন্তু বাথা ছিলানোটা। তো এগুলো দিয়ে আমরা বেড়া দিব, কলের পাড়ের বেড়াগুলো ঠিকঠাক করে দেবো, সব ভেঙে চুরে আছে টেরা বেড়া হয়ে, তো যার জন্য আমরা এখন এগুলো ঠিকঠাক করব।
ভীষণই রোদ উঠেছে। তো যাই হোক, এরপর আমি গোসল করে আসলাম। এখন মুখে একটুখানি এই যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো আমার ক্রিম নেই, আমি মাসুমের ক্রিমটাই একটু লাগিয়ে নিচ্ছি। ক্রিম আনতে হবে আনতে হবে করে আনাই হচ্ছে না, কিন্তু এখন মুখে যদি কোনো ক্রিম লাগানো না হয় তাহলে কিন্তু মানে মুখটা কীরকম করে আর কি, চরচর করে। আবার যদি রান্নাঘরে যাওয়া যায় তাহলে কিন্তু বেশি এরকম হয়ে যায়, মানে স্কিনটা টানে আর কি শুষ্ক ওয়েদারের জন্য। তো মাসুমের ক্রিমটা একটু লাগিয়ে নিলাম। আর এই যে আমার বোনের দৌলতে একটা লিপ বাম পেয়েছি, আসলে আমার বোন এটা আমাকে দিয়েছে, তো সেটাই লাগিয়ে নিচ্ছি। মানে নিজে কোনো কিছু নিয়ে আসবো তো সেটা হয় না, বাইরে যে একটুখানি লেগে থাকে সেটা নিয়ে আমি ফেলি না, সেটা আমি যে চোখের উপরে লাগিয়ে নেই। তো এটা আমার অনেক দিনের অভ্যেস।
তো বন্ধুরা গোসল করে পুরো রেডি হয়ে গেলাম, এখন রান্না বসাবো। চলো তাহলে ভাতটা বসিয়ে দেই। আর রান্না করব আজকে হচ্ছে ছ্যাঁকার শাক, পেলকা, sholka যেটাই বলো, রান্না করব। এবছরে এখনও খাওয়া হয়নি, আসলে সবারই এত সর্দি কাশি টাশির মধ্যে খাওয়াই হচ্ছিল না। মাসুমেরও সর্দি কাশি চলছে, কিন্তু আজকে রান্না করব, কারণ মাসুম সকালবেলা হচ্ছে রাত্রে চিকেন রান্না করেছিলাম, সেটা দিয়ে ভাত খেয়ে চলে গিয়েছে ও নানু বাড়িতে, দুপুরে ও ওখানেই খাবে। মাসুমের বাবারও শরীরটা এখন একটু ভালো আছে, তো ও বলছে যে ও আজকে খাবে আর কি ছাকাটা। আমি প্রত্যেকদিনই বলি যে সোডা দিয়ে রান্না করব, তো না করে দেয়। আজকে বললো ঠিক আছে করো। তো চলো সোডা দিয়ে আমি আজকে শাকটাকে বানাবো।
চলো তাহলে আজকে দেখা যাক তেল ছাড়া মশলা ছাড়া মজাদার একটা রান্না। এই রান্নায় কোনো তেল ব্যবহার হয় না, কোনো মশলাও ব্যবহার হয় না। এই রান্নাটা তোমরা অনেকেই জানো, অনেকেই আবার জানো না। তো এটা হলো আমাদের উত্তরবঙ্গের রাজবংশীদের খাবার। রাজবংশী বলতে মোটামুটি এখন সবাই খায়, ভাটিয়ারাও খায় দেখি। তো যাই হোক, এটা রান্না করার জন্য লাগবে যেটা মানে মেইন উপাদান সেটা হলো সোডা। তো যেটা দেখতে পেলে কৌটোর মধ্যে সেটা হলো সোডা। আর এদিকে আমার ভাত দেখো উথলে উঠেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কড়াই, কড়াইটার মধ্যে একটুখানি পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে দিয়ে দিলাম থেতো করা রসুন। আর পানিটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আমি হচ্ছে সোডাটা। হ্যাঁ, নুন দিয়ে দিয়েছি, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো নুন দিয়ে দিয়েছিলাম আগেই, এরপর সোডাটা দিলাম। সোডাটা দেওয়াতে দেখো কীরকম পানিটাতে একটা ফেনা উঠলো না, তো ভয় পাওয়ার কিছু নেই। <laughs> কিছুক্ষণের মধ্যে ফেনাটা যখন দমে যাবে তখন আমি শাকটা দিয়ে দেবো। শাক ধুয়ে আমি বেছে রেখে দিয়েছি। বথুয়া শাক দিলে ভালো হয়, কিন্তু বথুয়া শাক নেই আমাদের এইদিকে, এখনও হয়নি আর কি, হবে কয়েকদিনের মধ্যে। আলু ক্ষেতের মধ্যে প্রচুর বথুয়া শাক হবে। তারপর আমি এই যে আমাদের চিড়ে রাখা লঙ্কাটা দিয়ে দিলাম। তো লঙ্কাটা দেওয়ার পরে দেখো এরকম হয়েছে। আর এটা হচ্ছে রাতের বাসি চিকেন। তো বাসি চিকেন গরম করে খাওয়া হবে। মাসুমকে একবার খাইয়েও দিয়েছি আমি গরম করে, আবার গরম করে দুপুরবেলা আমরা খেয়ে নেব। তো এই যে ফাইনালি দেখো এরকম হয়েছে। সোডাটা দেওয়ার কারণে কিন্তু শাকটা একদম সবুজ হবে, ঘন সবুজ, দেখতেও যেরকম খেতেও সেরকম।
বন্ধুরা রান্না হয়ে গেল, এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে।
তো এক ভাত আর শাক, আর এই শাকটা তো তাড়াতাড়ি হয়ে যায়, সোডা দেওয়া থাকে তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো হয়ে গেল রান্নাটা, এখন খাওয়া দাওয়া করে নেব। তো চলো খাওয়া দাওয়া করা যাক, খিদে পেয়ে গিয়েছে। আজকে সকালে আমি কি খেয়েছিলাম তো আজকে আমি সকালে একটু চিড়ে চা খেয়েছি, আর কিছুই খাইনি। মাসুমকে হচ্ছে খাইয়ে দিয়েছিলাম ভাত, আমি খাইনি। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেই। এখানে কি দেখো, এখানে আমার মা হচ্ছে লঙ্কা পাঠিয়ে দিয়েছে। এই দেখো, এটা কিসের বা প্যাকেটের মধ্যে লঙ্কা পাঠিয়ে দিয়েছে। এগুলোকে হচ্ছে বলে আমাদের এখানে ট্যাপরাই মরিচ বলে, খুব ঝাল এই লঙ্কাগুলোর আমাদের বাড়িতে হয়েছে। এই দেখো এতগুলো পাঠিয়ে দিয়েছে, খাওয়াই হয়নি, আজকে খাবো।
তো বন্ধুরা পরের রেসিপিটা আর বলা হলো না, আসলে যখন পানিটা আটিয়ে যাবে আর শাকটা সেদ্ধ হয়ে যাবে তখনই নামিয়ে নিলে হয়ে যাবে, একদমই সোজা রান্না, খেতে একদম দারুণ। তো আমি এদিকে খাওয়া শুরু করে দিয়েছি, দু টুকরো চিকেন নিয়ে নিয়েছি আর শাক। তো মেইনলি খাবো আমি শাকটা দিয়ে, এরকম শাক কিন্তু আমার ভীষণই প্রিয়। তোমরা ট্রাই করে দেখতে পারো, সবার যে ভালো লাগবে তার কোনো মানে নেই, যার খাদ্য অভ্যাস যেরকম, কেউ হঠাৎ করে খেলে ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি এই যে এখন ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসবো আর কি, ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, সেটা এনে গায়ে দিয়ে আমি শুয়ে পড়বো, খাওয়া হয়ে গিয়েছে বেশি।
এটাকে রোদে দিয়েছি, তো রোদ তো নেই, চলো তাহলে করা যাবে। আর ভাজ টাজ কি করব এখন, হচ্ছে এটা গায়ে দিয়ে শুয়ে পড়বো, <laughs> ভাজ করবো আর কি, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে পড়ি। এত ঠান্ডা যে একটু রোদে দিলে ভালো লাগে, কিন্তু রোদই তো পায় না, আর রোদ পেয়েই বা কী হবে, ভাজ করার তো টাইম নেই। চলো শুয়ে পড়ি, ঠান্ডা।
কই গেল? ওই ওই ওই, এই মারো না মারো না মারো না,
এই দেখো,
ফান্দে পড়ছে।
জাল কত বিপদের জিনিস, জাল
এই মারো না মারো না, ধরো ধরো ধরো, ধরলে কি হয়?
ধরা যায় না। এটা।
বসে বসে চুল খাচ্ছি, চুল চুলকাচ্ছি না, চুল খাচ্ছি। তো আমি এই যে এইদিকে বসে আছি, ছাগলগুলো এদিকে একটু ছেড়ে দিয়েছি, এই যে এখানে খাচ্ছে বসে বসে, আমি ছাগল পাহারা দিচ্ছি, ওই যে ওখানে খাচ্ছে। কি হয়েছে বলো তো, মানে কোথাও কোনো ঘাস টাস কিচ্ছু নেই, আর এই সুপারি গাছগুলোর এখানে ছাগলগুলো ছেড়ে দিলে ওরা খায় কম, সুপারি গাছগুলো মানে ভেঙে টেঙে সব শেষ করে দেয়। তাই জন্য এখানে আমি বসেও আছি। আর যে শুনতে পাচ্ছ মাইকে, আমাদের এখানে কালকে বলেছিলাম যে ইন্টারন্যাশনাল ভাওয়াইয়া সঙ্গীতের অনুষ্ঠান হচ্ছে, এখানে পাশে স্কুল আছে সেখানে। তো কালকেও হয়েছে, আজকেও আছে, কালকেও আছে, সোমবার পর্যন্ত আছে।
আমাদের রাজবংশী ভাষায় বলছে। তো ভাওয়াইয়া হলো আমাদের রাজবংশী ভাষার গান আর কি, সেটারই অনুষ্ঠান চলছে একদম আন্তর্জাতিক। আজকে আসাম থেকে, নেপাল থেকে, অনেক জায়গা থেকে ভাওয়াইয়া শিল্পীরা আসবে, বাংলাদেশ থেকেও আসবে, শিলিগুড়ি থেকে আসবে বলছে, শীতলকুচি থেকে আসবে। তো নামগুলো বলে দিচ্ছে কে কে আজকে আসবে।
একটুখানি শুয়েছিলাম, শুয়ে তারপরে উঠলাম, উঠে বাইরে গেলাম, গিয়ে দেখছি একটা গিরগিটি জালের মধ্যে আটকে গিয়েছে। তো সেটাকে আমি ছাড়িয়ে দিলাম। ছাড়িয়ে দেওয়ার পরে এখানে দেখো ঘরে চলে আসলাম। চা পাতা শেষ হয়ে গিয়েছিল, চা পাতা এনেছে, দুধও শেষ হয়ে গিয়েছিল, তো দুধও নিয়ে এসেছে, গুঁড়ো দুধ আর কি। তো এখানে এই যে কৌটোর মধ্যে ভরে নিলাম, ভরে নিয়ে ওইদিকে চাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর মাসুমের বাবা তো এই যে সুগার ফ্রি দিয়ে চা খায়, তো ওর জন্য এই যে কাপে রেখে দিয়ে দিলাম আর কি। আর চাটাকে ঢেলে কাপে, আর আমি নেব এই যে গ্লাসটাতে। আসলে আলাদা আলাদা জায়গায় নেই যাতে চেনা যায় আর কি, যে কোনটাতে সুগার ফ্রি আর কোনটাতে চিনি দেওয়া আছে।
কোনটা মোর কাপ? তাহলে এখন বিস্কুট দেয় ওদের দিয়ে।
ওইটুকুই বিস্কুট আছে। ওইটা কি দেবর খাইছে?
এরকমভাবে কে কে সাইকেল চালিয়েছো বলো তো? ছোটোবেলায় আমি তো ভীষণই চালাতাম। বোন এসেছিল মাসুমকে দিতে। তো বন্ধুরা বোন চলে গেল, আর এখন আমরা এই যে চা খাচ্ছি। এইদিকে মাসুম ঘরে রয়েছে, মাসুমকে আর চা দিলাম না, পরে একবারে ওকে হচ্ছে চিড়া ভিজিয়ে দুধ দিয়ে দিয়ে দেবো। বোন দুধও নিয়ে এসেছে, আমাদের বাড়িতে মানে গরু আছে আর কি, তো দুধ নিয়ে আসলো, গরুর দুধ, তো সেটা গরম করে মাসুমকে দিয়ে দিব। আর একটু আগেই নাকি ও ভাত খেয়ে আসলো। তো যাই হোক, আমরা এখন এখানে চা খাই, চা খেতে খেতে আজকের ভিডিওটা বরং শেষ করি, তাই না বলো? তো যাই হোক, অনেকক্ষণ ধরে আমরা এখানে বসে বসে চা খাচ্ছি, গল্প করছি আর ছাগলগুলোকে দেখছি। ছাগলগুলো দেখো ওইদিকে পালিয়ে যাচ্ছে, তো ও গেল হচ্ছে, বললো যে ছাগলগুলো ধরে নিয়ে আসি, ছাগল পালিয়ে গেল। তো ও চা তাড়াতাড়ি মানে চাটা শেষ করে গেল। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।